চলুন আজ একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি হলো সুজির লুচি তৈরি করার রেসিপি। কিছুদিন আগেই আমি এই রেসিপিটি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, তাই আমি ভাবলাম যে চলুন বানানো যাক এবং আপনাদের সাথে শেয়ার করা যাক। এক্ষেত্রে আমি 2 বাটি সুজি নিয়েছি এবং সেই বাটিটিরই পরিমাণে 4 বাটি আমি গরম জল বসিয়েছি। সাথে দিয়েছি নুন এবং পরিমাণ মতো চিনি। ভালোভাবে ঈষদুষ্ণভাবে জলটি ফুটে উঠলে এর মধ্যে ওই 2 বাটি সুজিটাকে অ্যাড করতে হবে। এরপর আমি এখানে দিয়েছি সাদা তেল, সর্ষের তেল এক্ষেত্রে ব্যবহৃত হবে না। সাদা তেল দেওয়ার পর ভালোভাবে একটি মণ্ড তৈরি করে নিতে হবে এবং সেটিকে একটি আলাদা জায়গায় রেখে ঠান্ডা হতে দিতে হবে কিছুক্ষণ। ঈষদুষ্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সেই মণ্ডটির মধ্যে অ্যাড করেছি ময়দা। এই ময়দাটিও আমি যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই 2 বাটি আমি সুজি নিয়েছিলাম, তাই সেক্ষেত্রে পরিমাপ অনুযায়ী 1 বাটি আমি ময়দা ব্যবহার করেছি। সাথে দিয়েছি কিছু ধনেপাতা কুচি এবং দুটো শুকনো লঙ্কা সামান্য রোস্ট করে আমি সেটিকে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমাদের কাজ হচ্ছে ভালোভাবে এই ডোটাকে তৈরি করা। খুব ভালোভাবে মশকে একটি ভালো ডো তৈরি করে নিতে হবে আর সাথে দিতে হবে সাদা তেল। তারপর লুচির মতো লেচি কেটে আপনি বেলে নিয়ে গরম তেলে একটি একটি করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুজির লুচি। লুচিটি ফুলে উঠবে এবং খুব সুন্দর একটি শেপ দেবে। এই লুচিটি আপনি যে কোনো সাইড ডিশের সাথে ব্যবহার করতে পারেন, নিরামিষ আমিষ উভয়ের ক্ষেত্রেই। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।